আসসালামু আলাইকুম বিলাল ভাইয়া, কি করছেন? এটা তো টিভি না ভাই, এটা তো কিচেন হুড। রিমোট দিয়ে কি করে?
আরে বোন আইসা পড়ছেন, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
বোন, এতদিন আমরা শুনছি এসিতে রিমোট, টিভিতে রিমোট, ফ্যানের রিমোট, হিটারের রিমোট।
হ্যাঁ, ফ্যানের রিমোট, হিটারের রিমোট। হ্যাঁ
এখন নতুন করে দুই হাজার ছাব্বিশের আপডেট ডিসেম্বরে, পঁচিশে ডিসেম্বরে পেয়ে যাচ্ছেন, যে আগে এসে পড়ছে।
হ্যাঁ, মানে একদম আগে আগে চলে আসছে। ওকে,
এটা আপনি পাচ্ছেন যে রিমোটে, এটা আপনি কত, হ্যাঁ কিচেন হোটেল
ওরে কিচেন হুডের রিমোট, আগের সব কিছু আছে তো, সেন্সর, টাচ।
এর থেকে আপডেট করে নিয়ে আসছে।
আচ্ছা,
সেন্সর টাচ তো অবশ্যই থাকবে।
হ্যাঁ,
বাংলাদেশে কোনো হুডে পাইছেন বিএলডিসি?
না বিএলডিসি তো জানি বিদ্যুৎ সাশ্রয়ী।
বিএলডিসি বলতে আপনার পানির পানির পাম্পটা যেটা আছে না, মেশিনটা, পাম্পার, ওই পাম্পারে থাকে, বড় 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 ইসে মেশিনে থাকে বিএলডিসি।
হ্যাঁ, হুম, আমরা ফ্যানে শুনছি। হুম হুম, আচ্ছা, হুম,
বিএলডিসিতে ইনভার্টার মানে বিদ্যুৎ বিল সাশ্রয় হবে, টেকসই হবে, মোটরটা লংজিভিটি ভালো হবে, মোটরটা টেকবে ভালো,
ওকে। তো সেটা এখন হচ্ছে গিয়ে হুডে চলে আসছে, তো সেক্ষেত্রে সাকশন পাওয়ার তো কমে যাওয়ার কথা।
সেটা তো অবশ্যই হুড আসে। আরে বোন, সাকশন পাওয়ারও মাথা নষ্ট, সাকশন পাওয়ার আরপিএম মাথা নষ্ট। আর ব্র্যান্ডটা কি জানেন?
কে
সবার পরিচিত ব্র্যান্ড Miyako ব্র্যান্ড, Miyako brand.
পরিচিত হওয়াই দরকার, অপরিচিত ব্র্যান্ডে গেলে ভরসা থাকে না তো অনেক সময়।
হ্যাঁ, Miyako parts of your life.
হ্যাঁ,
এবং সবচেয়ে বড় কথা হলো ইনভার্টার টেকনোলজি, বিএলডিসি মোটর,
আচ্ছা, আরপিএম মানে কি এক মিনিটে পঁয়ত্রিশ হাজার বার ঘুরবে?
আরপিএম এক মিনিটে আপনি পঁয়ত্রিশ হাজার বার, মানে আপনি মাথা নষ্ট করার মতো যা আছে।
বাপরে বাপ, সেই সেরা।
এবং পঁয়ত্রিশ আরপিএম দিছে যে সাউন্ড ওরকম হবে না, নয়েজলেস।
হ্যাঁ, নয়েজলেস।
দেখেন, এই যে দেখেন, ওয়ান করে দিলাম।
চালান তো দেখি, একটু মোটরটা খুলে দেখবো এখান থেকেই তো না?
হ্যাঁ, এই যে একটু দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ দেখেন না, এই দেখেন থ্রি স্পিড, দেখেন তো,
ওকে, হ্যাঁ, এখন তো এই জায়গাটা পেছন থেকে বাতাসটা বেরোয় কোথাও যাচ্ছে না, সো যতটুকুই যা শুনতে পাচ্ছেন এটাও শুনতে পারবেন না।
আপনাকে দেখানো দেখানোর সুযোগও করে দিতেছি। এটা টানতেছে কিভাবে আপনি তো ভিডিও তো বুঝতে পারবেন না।
হ্যাঁ, হুম,
টানার ইটাও আপনাদের আমি দেখাই দিই, টানার ইটাও দেখা দিই। এই যে দেখেন, এইটা বোর্ডটা আপনি একটু ধরেন, কত ওয়েট,
তাই এটা তো ওই আপনারা যে কেবিনেট টেবিনেট বানান এগুলার একটা ভারী বোর্ড।
অনেক ওয়েট।
হ্যাঁ, ধরে রাখবে, ও ধরে রাখবে।
এই ওয়েট বোর্ডটাকে আপনি ধরে রাখেন, এই যে দেখেন, আপনি টান দেন, এই যে ধরলাম, আবার হুট পড়ে যাবে কিন্তু।
আমি এটা ধরেন আপনি, সো হুড পড়ে যাবে।
হ্যাঁ, টেনে ধরা দেখছেন,
ফাইন। মানে মেইন বিষয়টা হচ্ছে হাই সাকশন পাওয়ারের একটা হুড চলে আসলে, মানে চলে আসছে লেটেস্ট টেকনোলজিতে।
হুম, লেটেস্ট টেকনোলজিতে।
আচ্ছা,
এবং এটা দেওয়া ছিল টার্বো মোটর, দেখছেন অফ করে দিয়েছে কলম আপনি আর দশ সেকেন্ড আগে, এখনো চলতেছে।
হুম, কখন? এখন? হ্যাঁ হ্যাঁ, হুম,
টার্বো মোটর দেওয়া আছে, মোটরটা যেটা দেওয়া আছে সম্পূর্ণ কপারের মোটর।
আচ্ছা,
আর এই যে পাখাটা যেটা টোটালি অ্যালুমিনিয়াম।
হুম, আচ্ছা, তার মানে হিট হিট কম হবে।
তো যত হিট আর আগুন উঠুক, এটা স্পিডটা বাড়বে, কমবে না।
হুম, ওকে, হুম,
এরপর আসেন হিট ক্লিন, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ব্যাক করে দেবে। পাঁচ
মানে আগে না একটা কিচেন হুড খুললে এত স্মুথ ফিনিশিং এত কিছু দেখা যেত না, এখন কিন্তু একটা হুড ভেতর থেকে কত সুন্দর নিখুঁত ভাবে বানানো।
বোন, সেই আজকে তো সতেরো বছর ধরে এই লাইনে Miyako আরপিএম এর দিকে যদি যাই তেইশশো আরপিএম এর উপরেও করে না।
হ্যাঁ, হুম
কারণ কি যে ওদের কাছে অনেকে কমপ্লেন করছে এটা তেইশশো আরপিএম করতেছে, অনেকে তেইশশো আরপিএম দেয়ও না, বারোশো পনেরোশো আরপিএম দিয়া চার হাজার সাড়ে চার হাজার লিখে নিয়ে আসে।
হুম
তো আপনারা কেন পারতেছেন না?
আচ্ছা হ্যাঁ।
কয় না আমাদের তো সব ব্যাড ট্যাক্স দিয়ে তারপরেই করতে হয়।
হুম
অনেক রিকোয়েস্টের পর তার আবেদন করছে গত বছর তেইশ সালে আবেদন করছে, চব্বিশ সালে আবেদন করছে, পঁচিশের শেষে পাইছে পঁয়ত্রিশশো আরপিএম এর, পঁয়ত্রিশশো আরপিএম যা লেখা আছে তাই পাবেন, বাংলা তার চেয়ে বেশি পাবেন।
হুম ওকে, সাকশন মিটারে মেপে দিবেন?
আমার সাকশন বেড নাই, যদি লাগে আপনি নিয়ে আসেন, তার চেয়ে বেশি না হলে আমার থেকে ডাবল টাকা জরিমানা নিয়ে যাবেন।
আচ্ছা ওকে, সাকশন মিটার বেলাল সাহেবের রাখতে হবে, যেহেতু হুড বিক্রি হচ্ছে, সাকশন মিটারে মেপে নেবেন।
জি না বোন, আমাদের ইডিতে কি সবাই তো একটু আল্লাহর রহমতে বিশ্বাস করে, বিশ্বাস করে তো আল্লাহর রহমতে ওরকমই করতে হয় না।
মুখের কথাই বিশ্বাস করে?
আর আমি যেটুকু বুঝি ভাই, যে কাস্টমারতে লাভ করতে হবে, সীমিত লাভ করে একটা ভালো অরিজিনাল যা লেখা আছে তাই বলবো, কারণ ব্যবসা করতে করাটা হলো সুন্নাহ, যদি এখানে উল্টাপাল্টা হয় সেটা বেয়াদবি হয়ে যাবে, তো দরকার নেই ওইটা করার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে, হুম হুম আচ্ছা, এখন এখানে একটা দেখতেছি আপনার এরকম ব্ল্যাক কম্বিনেশনে, একটা দেখতেছি এই পাশে একটু এস এস আর ব্ল্যাক মিলানো, এবং এইটার আবার একটা আলাদা গ্লাস ইয়া উপরে অল্প একটু অংশ জুড়ে, আর এটার পুরো গ্লাস প্যানেলটা হচ্ছে পুরোটা জুড়ে।
এই হ্যাঁ, এটা হলো অনেক
তো দুইটার মধ্যে কি অনেক বেশি পার্থক্য টার্থক্য আছে?
ক্লাস জুড়ে না, আজকে দুইটার মধ্যে দেবো এক হাজার টাকা ডিফারেন্স, এক হাজার টাকা ডিফারেন্স।
এক হাজার টাকা ডিফারেন্স।
এবং একই ভাইয়া, একই একই একই।
কিন্তু এটার আরপিএম টারপিএম কেমন কি? এটাটা তো জানলাম, এটার ব্যাপারে একটু জানি।
একটু আমি আপনাকে মডেলটা দেখাই, ইনভার্টার সবই
একই, এটাও কি ইনভার্টার? আচ্ছা, কেউ কি একটু আসবে আমাদের সাথে যেন একটু প্রোডাক্ট?
ইনভার্টার টেকনোলজি, এই যে আমি এইভাবেই দেখা দিই, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে।
এই যে এইভাবে স্লিম, এই যে দেখেন, এটা স্লিমটাই দেখেন, এটা হলো ত্রিশ ইঞ্চি।
স্লিম তো বলছেন, এটা কতটুকু স্লিম? এটা কত?
এই যে একটু ধরো, এই যে দেখেন, হ্যাঁ একটা সাইজই ভাই, মাল তো ওদের খুব রেয়ার করে, কারণ কোয়ালিটি না হলে ওরা করে না।
তিরিশ ইঞ্চি। একটা সাইজে আসছে আপাতত। হুম হুম হুম
এটা আপনি ক্যাবিনেট করলে খুব সুন্দরভাবে এইভাবে ক্যাবিনেট, হাতের ইশারাও চলবে, টাচিংও চলবে, এই যে চলে গেছে, হাতের ইশারাও চলবে, টাচিংও চলবে, টাচে চলবে, রিমোটও চলবে।
সেট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ চলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আবার টাচেও চলবে। হ্যাঁ ঠিক আছে,
রিমোটটা আট ফিট দূরত্ব থেকে আপনি ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
চলবে। ওকে ডান।
এটা হলো আপনি গেল এই মডেল।
হুম
আর আরেকটা আছে বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ মডেলটা দেখেন, খুবই সুন্দর মডেল, দুই হাজার ছাব্বিশের আপডেট, সবই আপডেট।
হুম ওকে।
এখানে বিএলডিসি লেখা থাকবে, ওইখানে ইনভার্টার। ডিজিটাল প্যানেলটা দেখছেন, লাইন দেওয়া, ডিজিটাল প্যানেলটা দেখছেন কত সুন্দর, স্মার্ট।
এটা কি লাইন দেওয়া নেই? আছে, ও আচ্ছা দেওয়া আছে। হ্যাঁ, এটার মাঝখানে ডিজিটাল প্যানেলটা, এবং এটাতেও কিন্তু বিএলডিসি মোটর বা সবকিছু এখানে দেওয়া আছে।
হ্যাঁ স্মার্ট কতটা। এই যে এখানে আপনি ওইখানে যাবেন কেন বোন, এই যে এখানে ফ্রন্টে লেখা আছে ইনভার্টার বিএলডিসি মোটর।
এই যে ফ্রন্টেই দেওয়া আছে। ওকে
এবং এটা তারগুলি দেখেন, এটা আপনার সার্কিট দেওয়া আছে, ভিতরে সার্কিট দেওয়া আছে, Voltage up down হয় তো, এটা ভিতরে সার্কিট দেওয়া আছে জানি আপনার ভোল্টেজ আপ ডাউন না হয়।
ওকে, safety. হুম ভাই, এই এত এত ফ্যাসিলিটির এই আপডেট প্রোডাক্ট Miyako র প্রাইস রেঞ্জটা একটু বলেন না।
হুম হুম প্রাইস রেঞ্জ দিবেন এটা,
সবার Miyako মানে কিন্তু সবাই কিনতে পারবে টাইপের প্রোডাক্ট, এখন এটা যেন কিনতে পারবে টাইপের মধ্যে থাকে, আপডেট করতে গিয়ে যেন আবার আকাশে।
হ্যাঁ বোন আপনি না ওইটাও মাথায় রাখছে, Miyako মাথায় রাখছে।
হ্যাঁ,
আর বেলাল এন্টারপ্রাইজের কাছে আসলে ওদের মাথার তো দূর করে আপনাদের কীভাবে জিতবো এবং আমি আমি কিভাবে জিতবো সেটা আমি চিন্তা করি।
প্যারাটা আপনি নিয়ে নেন। ওকে
ভাই আমার বেশি একটাতে দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা লাভ করার দরকার নেই, দশটা বিক্রি করবো দশ হাজার টাকা লাভ করবো, এই এই টেন্ডেন্সিতে আমি ব্যবসা করি।
ওকে, মানে বেশি সেল কম প্রফিট।
হুম বেশি সেল এখানে পার্সেন্টেজও পাবো, আবার আপনাদের থেকে লাভ পাবো, এটাতে আমার হয়ে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে,
এখন আসেন, এটা রেগুলার প্রাইস যা ছিল তার থেকে ছয় হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ থেকে ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা বলেন ওদের শোরুম প্রাইস কত?
হ্যাঁ, এটা শোরুম প্রাইস যেটা দেখতেছেন বিএলডিসি, আপনার একেবারে স্টেট মডেল, দোনোটাই রিমোট, দোনোটা ফ্যাসিলিটি একই, জাস্ট দুইটা দুই মডেলে, দুইটা দুই মডেলে।
ব্ল্যাকটা। হুম, দুইটাই কি রিমোট? আচ্ছা ঠিক আছে, ওকে, শুধু একটু মডেল আলাদা।
এটা রেগুলার প্রাইস ছিল হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা, যে কোনো শোরুমে যাবেন আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
আপনার
আমাদের ভিডিও যদি দেখেন, এর আগে ভিডিও দিয়েছিলাম অনেক টাকা বেশি, তখন মাল শর্ট হয়ে গেছিলো, পারিনি। এখন আবার নতুন করে নিয়ে এসেছি, একেবারে হাতের নাগালে দিচ্ছি। আঠাইশ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো।
যা নাকি নর্মাল হুড কিনতে গেলে চব্বিশ পঁচিশ হাজার টাকা বাজেট করে, এটা এখন বিএলডিসি মোটর, ইনভার্টার টেকনোলজি, পঁয়ত্রিশশো আরপিএম এর রিমোট সহ অটো হিট ক্লিন দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার চমৎকার। এন্ড যেটা হচ্ছে গিয়ে
আর যেটা নাকি আপনার বিএমডাব্লিউ মডেল, সেটা যদি রেগুলার প্রাইস ছিল হলো আপনার সাতাইশ হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র দিচ্ছি আপনাকে বাইশ হাজার পাঁচশো টাকায়, এক হাজার টাকা ডিফারেন্স।
হুম হুম, ওকে, এক হাজার টাকা ডিফারেন্স।
এবং
কিভাবে অনলাইন অর্ডারটা করবো এবং আগে জানবো কতটুকু সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন।
এটা ভাইয়া Miyako মানে কি আপনি বিশ তিরিশ বছর, আর Miyako একটা পণ্য কেনা মানে ঘরে একটা সম্পদ কেনা।
হুম হুম
এই এসএস এর যে বডিটা দিচ্ছে খুব heavy, three zero four S S, life time জমরিচা কিছু খাবে না।
হুম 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 আচ্ছা, এর সাথে কি কি থাকবে বা কি কি দিবেন?
এগুলি যে বডিগুলি হ্যাঁ, এটার সাথে আপনি ফিটিংয়ের জন্য ক্লাম টালাম যা আছে আপনি সব পেয়ে যাবেন নিচে।
পাইপ টাইপ সব পাবে?
না, পাইপ এই স্লিম হুডের সাথে পাইপ থাকে না, আর কেউ যদি সেটা পাইপ দেয় সেটা অবশ্যই ওটা ধরে রাখবে, কিন্তু বেলাল এন্টারপ্রাইজ তো একটু রিজনেবল প্রাইস দিতে চায়, তো সব এক্সট্রাভাবে কিছু দেওয়া দিতে পারে না, যা আছে তাই পাবেন।
পাইপ থাকে না, পাইপটা আচ্ছা হ্যাঁ, আচ্ছা, কোম্পানি থেকে যেভাবে আসে ওইভাবে পাবে।
হুম, হ্যাঁ,
সো এখন আসবো হচ্ছে গিয়ে গ্যারান্টি ওয়ারেন্টিটা।
এটা পাবেন হলো five years motor replacement guarantee আর ten years service warranty.
আচ্ছা, আর service
Total আপনি পনেরো বছরের আপনি টেনশন ছাড়া থাকতে পারবেন ইনশাআল্লাহ।
পনেরো বছর নিশ্চিন্ত ইনশাআল্লাহ। সো ঝটপট কিভাবে অনলাইন অর্ডারটা সেরে ফেলা যায়?
যারা ঝটকট ই করতে চাচ্ছেন তারা হলো আমার যারা শপে আসতে চাচ্ছেন, Dhaka new market city complex, Biswas builder নিচতলা, ঢুকে হাতের ডান দিকের একবার শেষ প্রান্তের দোকানটা হলো Belal Enterprise.
জি হুম জি
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চিনে, কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বার আমাকে ফোন দেন, আমি রিসিভ করে আপনাকে নিয়ে আসবো।
হুম নিয়ে আসবেন।
এছাড়া আমাদের কাছে আরও অনেক ব্র্যান্ডের কিচেন হুড, চুলা, sink, dish washer, washing machine, gas oven, geyser সকল কিছুই পাবেন।
হুম, definitely definitely একই ছাদের নিচে সব ধরনের প্রোডাক্ট কিন্তু সম্ভব পাওয়া। সো যার যাই লাগবে কিচেন রিলেটেড চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে।
আর যারা ঢাকার যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এক থেকে দেড় হাজার টাকা এই তিনটা নাম্বারে একটা নাম্বারে করলেই আপনার পুরো বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন, ডেলিভারি চার্জটা দিলে।
তবে এই নাম্বার ব্যতীত অন্য নাম্বারে লেনদেন করে দায়ভার কিন্তু আমরা নিব না। আর অবশ্যই অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা অ্যাডভান্স করবেন।
নেব না।
ধন্যবাদ বিলাল ভাই সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।